আমার মতো ভুল কেউ করবেন না প্লিজ। আমি আমার জীবনে যে ভুলগুলো করেছি সে ভুলগুলোর জন্য এখন পস্তাতে হচ্ছে। আমার বিয়ের পর থেকে আমি আমার স্বামীকে তেমন একটা পছন্দ করতাম না।
সে তার সঙ্গীর কোনো অধিকার নষ্ট করছে কিনা এটা হলো বিষয়। অধিকার যদি নষ্ট না করে, তার প্রাপ্য, তার অধিকার, তার চাওয়া সব যদি পূরণ করে, সে যদি এখানে আরেকজনের সাথে সম্পর্ক করে, সমস্যাটা কোথায়?
আমাদের সমাজে কিছু লোক আছে নিজের দোষ দেখে না, খালি অন্যের দোষ দেখে। এই বাড়িতে এই সমস্যা, ওই বাড়িতে ওই সমস্যা, এই হুজুরও খারাপ, এই হুজুরের এই সমস্যা, তুমি হুজুরের কি সমস্যা?
আসসালামু আলাইকুম, আমি আপনাদের কাছে দেখাবো আবু ত্বহা আদনান হুজুরের শেষ পরিণতি, যা আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। আর এইদিকে মুখ খুললেন মিজানুর রহমান আজহারী হুজুর। তো আজকের ভিডিওগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো আমি আশা করব যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওগুলো দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিত্য নতুন আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা এক এক করে ভিডিওগুলো দেখে আসি।
একটা ছেলে একটা মেয়ের সাথে হারাম সম্পর্কে জড়িয়েছে বা বিবাহ করেছে, যেটাই হোক, সে তার সঙ্গীর কোনো অধিকার নষ্ট করছে কিনা এটা হলো বিষয়। অধিকার যদি নষ্ট না করে, তার প্রাপ্য, তার অধিকার, তার চাওয়া সব যদি পূরণ করে, সে যদি এখানে আরেকজনের সাথে সম্পর্ক করে, সমস্যাটা কোথায়? মুসলমান বলুন, হিন্দু বলুন, খ্রিস্টান বলুন, বৌদ্ধ বলুন, নাস্তিক বলুন, যেই বলুন না কেন, পৃথিবীর কোন সমাজের মানুষ এটাকে নৈতিক মনে করে না। কেন মনে করে না বলেন তো? সমস্যা কোথায়? মানে কেন সব সমাজ খারাপ মনে করে? ইসলামে তো খারাপ আছেই, অন্যরাও খারাপ মনে করে কেন? কারণ এটা একটা বেইমানি, এটা একটা প্রতারণা, তাই না? এটা তার সাথে একটা ছলনা। তাকে ভালোবাসার কথা বলছে, উচিত একজনকে সব ভালোবাসা দেওয়া। ভালোবাসা ভাগ করে যদি বলে যে না, তোমাকে 50% দিলাম, আরেকজনকে 50% দিলাম, এটা কোনো সমাজ মানবে না, তাই না? বলবে না 100% দিতে হবে। তাহলে কিছু ভালোবাসার ভাগ আরেকজনকে দিলে এটা যদি সব সমাজে অগ্রহণযোগ্য হয়, অনৈতিক হয়, অন্যায় হয়, ইসলাম এর চাইতে আরো এক কাঠি এগিয়ে এবং সরস। কিভাবে আমি ব্যাখ্যা করছি। পৃথিবীর কোন সমাজে কিন্তু এটা বলবে না বিবাহের আগে কোনো সম্পর্কে জড়ানো বা কোনো মেয়ের সাথে রিলেশনের আগে আরেকজনের সাথে জড়ানো এটা অন্যায়। এটা কি কোনো সমাজ বলে? আমি কি বোঝাতে পারিনি বিষয়টা? কোনো মেয়ের সাথে আপনার বিয়ে হচ্ছে অথবা হারাম রিলেশন হয়েছে, যেটাই হোক, আগে কারোর সাথে ছিল, এখন নাই, এখন একজনকে আপনি আপনার জীবন সঙ্গী হিসাবে নির্বাচন করেছেন, তাকে সব ভালোবাসা দিচ্ছেন, আর কারোর সাথে আপনার সম্পর্ক নেই। এই যে আগে কারোর সাথে খারাপ সম্পর্ক ছিল বা অবৈধ সম্পর্ক ছিল বা আগে আপনার লাইফ পার্টনার কেউ ছিল, এটাকে সমাজের সাধারণত মুসলমানরা ছাড়া অন্য কেউ এটাকে দোষের কিছু মনে করে না। ইসলাম কি বলে? ইসলাম বলে তোমার জীবনে যিনি আসবেন জীবন সঙ্গী সঙ্গিনী হয়ে, তার জন্য তোমার সমস্ত ভালোবাসাগুলোকে জমিয়ে রাখতে হবে, এগুলো কোথাও তুমি আর খরচ করতে পারবে না।
অর্থাৎ অন্যরা একসাথে একাধিক সম্পর্ককে খারাপ মনে করে, আর ইসলাম আপনার যে জীবন সঙ্গী আসবে আপনার জীবনে, তার জন্য আপনার পুরো জীবনকে, পুরো চরিত্রকে সংরক্ষণ করে সেভ করে রাখতে বলে যে সকল ভালোবাসাগুলো তুমি তাকে উজাড় করে দিবে, এগুলো অজায়গায় কুজায়গায় খরচ করবে না। যদি করো তাহলে সেটা অনৈতিক। পৃথিবী যেটাকে অনৈতিক মনে করে, ইসলাম তার চাইতে এক কাঠি এগিয়ে মানুষকে নীতি এবং নৈতিকতার শিক্ষা দেয়। যদি ইসলাম মানুষ অনুসরণ করে, আমাদের জীবনে আমরা ধারণ করতে পারি, তাহলে আমাদের দাম্পত্য জীবনে সুখ কতটা হতে পারে এটা দেখবার জন্য আপনাকে বই পুস্তক খুলতে হবে না, গুগল করতে হবে না, নেটে সার্চ দিতে হবে না। আপনি শুধুমাত্র আপনার সমাজ ব্যবস্থাতে, আমাদের দেশের কথা যদি বলি, অধঃপতন চলছে, ঘরে ঘরে অধঃপতন হয়েছে। এরপরও আমাদের সমাজে স্বামী স্ত্রীর সাথে যে সম্পর্ক, যে রিলেশন, যে ভালোবাসা, যে বোঝাপড়া, যে বন্ডিং আছে, এর সাথে আপনি পশ্চিমাদের যে পারিবারিক কালচার আছে সেগুলোর সাথে কম্পেয়ার করেন, আপনি দেখবেন যে আমাদের পরিবারগুলো এখনো তাদের তুলনায় জান্নাতে আছে।
আমাদের সমাজে কিছু লোক আছে নিজের দোষ দেখে না, খালি অন্যের দোষ দেখে। এই বাড়িতে এই সমস্যা, ওই বাড়িতে ওই সমস্যা, এই হুজুরও খারাপ, এই হুজুরের এই সমস্যা, তুমি হুজুরের কি সমস্যা, আমার কি অবস্থা হবে আমি জানি না। আমি আরেকজনের দোষ খুঁজি, আমি আরেকজনের বদনাম বলি, আমি আরেকজনের পিছু লেগে থাকি। আল্লাহ বললেন, ওয়ালা তালমিজু আনফুসাকুম, খবরদার তোমরা অন্যের দোষ খোঁজো না, দোষ খুঁজবা নিজেদের। কিন্তু সমাজে আমরা অন্যের দোষ খুঁজি কি খুঁজি না? 5 নাম্বার, ওয়ালা তালমিজু আনফুসাকুম, নেভার ডিসফেম ইচ আদার, একে অপরের দোষ খোঁজো না। আমাদের সমাজে কিছু লোক আছে নিজের দোষ দেখে না, খালি অন্যের দোষ দেখে। আছে না নাই? চায়ের দোকানে বসে বসে দেখবেন বলবে এই বাড়িতে এই সমস্যা, ওই বাড়িতে ওই সমস্যা, ওই বাড়িতে মারামারি, ওই বাড়িতে কাটাকাটি, তোর বাড়িতে কি সমস্যা ওইটা বল, তোমার বাড়িতে কি সমস্যা ওইটা বলো মিয়া। আছে না এরকম? এই হুজুর ভালো না, এই সমস্যা, ওই হুজুরও ভালো না, এই হুজুরও খারাপ, এই হুজুরের এই সমস্যা, তুমি হুজুরের কি সমস্যা, তুমি হুজুরের কি সমস্যা আগে জাতির কাছে ওইটা বলো। আগে নিজে ভালো হও, নিজে ভালো তো জগৎ ভালো। জন্য খবরদার অন্যের দোষ খুঁজবেন না, এটা খুব বাজে একটা স্বভাব, খালি অন্যের দোষ খোঁজে। যে নিজে নিজের দোষ খুঁজতে পারে, যে নিজে নিজের সমালোচনা করতে পারে, সে সবচেয়ে বুদ্ধিমান। কারণ অন্য কি করছে এই ব্যাপারে আপনারা ধরবে আল্লাহ, কথা বলেন না কেন? আল্লাহ আপনাকে ধরবে, আপনার কি সমস্যা, আপনি কি করলেন, শুধু ওই ব্যাপারেই আপনি জিজ্ঞাসিত হবেন। এজন্য আল্লাহ বললেন তাদের উপর আমার লানত, তাদের উপর ধ্বংস, যারা প্রকাশ্যে অপ্রকাশ্যে অন্যদের দোষ খুঁজে বেড়ায়, দোষ বলে বেড়ায়, এরকম আছে না নাই? আল্লাহ লানত দিয়ে বললেন ওয়াইলুল লিকুল্লি লুমাযা, গোপনেও দোষ খোঁজে, প্রকাশ্যেও দোষ বলে, তাদের উপর আল্লাহর লানাত। হুমাযাতিল লুমাযা, এই লুমাযা শব্দ থেকে আল্লাহ এনেছেন ওয়ালা তালমিজু আনফুসাকুম, একে অপরের দোষ খোঁজো না, নিজের দোষ খোঁজো, সেই সবচেয়ে বুদ্ধিমান। তাহলে আমরা আত্মসমালোচনা করব। কি করব? খেয়াল রাখবেন, সবচেয়ে খারাপ হচ্ছে সমালোচনা। সবচেয়ে খারাপ কি? তারপর কিছুটা ভালো যেটা, সেটা হচ্ছে আলোচনা। সেটা কি? আলোচনা। সবচেয়ে ভালো হচ্ছে আত্মসমালোচনা। সবচেয়ে ভালো কি? তাহলে তিনটা বললাম। এক হচ্ছে সমালোচনা, আমরা করব না, আমরা করব আলোচনা, আর সবচেয়ে বেশি করব আত্মসমালোচনা, সেলফ ক্রিটিসিজম। রাতে ঘুমানোর আগে একটু ভাববেন, কি কি ভুল করলাম, কাকে কাকে কষ্ট দিলাম, কি কি অন্যায় আজকে আমার দ্বারা হলো, কালকের দিনটা যেন আমার আজকের দিনের চেয়ে ভালো হয়। নিজের সাথে নিজের এরকম বোঝাপড়ার দরকার আছে না নাই? আমরা যেন আত্মসমালোচনা করি ফরিদপুরের ভাইয়েরা, অন্যের দোষ যেন না খুঁজি। Small people talk about people. যারা নিচু মনের মানুষ, এরা শুধু মানুষের দোষ খুঁজে বেড়ায়, মানুষ নিয়ে কথা কয়, এই মানুষ এই মানুষের সমস্যা, এই এই সমস্যা। Average people talk about things and story and the incidents. যারা মাঝারি মনের মানুষ, তারা বিভিন্ন ঘটনা নিয়ে কথা বলে, বিভিন্ন বিষয় নিয়ে কথা বলে। Are great people, যারা মহামানুষ, they talk about ideas, তারা নতুন নতুন আইডিয়া নিয়ে কথা বলে। এই আইডিয়া সমাজে অ্যাপ্লাই করলে, ইমপ্লিমেন্ট করলে সমাজটা বদলে যাবে। এই আইডিয়া এখানে সেট করলে এখানে কল্যাণ হবে। বড় মনের মানুষরা আইডিয়া নিয়ে কথা বলে। এখন the decision is yours, সিদ্ধান্ত আপনার। আপনি কি ছোট মনের মানুষ হবেন না বড় মনের মানুষ হবেন? অন্যরে নিয়ে আমার কোনো টেনশনের দরকার নেই। আরে আমি জান্নাতি না জাহান্নামী, এই টেনশনে তো ঘুম আসে না আমার। আমার কি অবস্থা হবে আমি জানি না। আমি আরেকজনের দোষ খুঁজি, আমি আরেকজনের বদনাম বলি, আমি আরেকজনের পিছু লেগে থাকি। খবরদার, বিশ্বাসী বলে যারা দাবি করে তারা কখনো অন্যের পিছু লাগতে পারে? খেয়াল রাখবেন, কেউ যদি পিছু লেগে থাকে ও আজীবন পিছেই থাকবে। পিছু লাগা মানে কি? ও সামনে না আমি সামনে? কথা বোঝে নাই বোধহয়। কেউ যদি আমার পিছু লাগে, ও সামনে না আমি সামনে, ওই আমি সামনেই থাকবো, ও পিছনেই থাকবে। কথা বুঝতে পেরেছেন? খবরদার, পিছু লাগবো না কারো, কারণ কারো পিছু লাগলে আমি পিছনে পড়ে যাব। কারো দোষ খুঁজবো না, নিজের দোষ খুঁজবো। আমার কি সমস্যা, আমার কি ইমপ্রুভ করা দরকার, আমার কি ডেভেলপ করা দরকার, আমি নিজেকে কিভাবে সাজাতে পারি, এই নিয়ে থাকবে আমার টেনশন। আল্লাহর দেয়া আমাদের জন্য সবচেয়ে বড় উপহার হচ্ছে সময়। আল্লাহ আপনারা এত কিছু দিয়েছে, এর মধ্যে সবচেয়ে দামি কোন জিনিসটা দিয়েছে জানেন? সময়। কি দিয়েছেন? আমাদের জীবনের সবচেয়ে দামি জিনিসটা এই সময়টা আমরা অন্যের পিছনে লাগাই ফেলি।
অন্যের দোষ খুঁজতে খুঁজতে অন্যের এই সময়টা দিয়ে দেই, নিজের সময় নিজের কাজে লাগাতে পারি না, তাই না? এজন্য আমরা যেন অন্যের দোষ না খুঁজি, নিজের দোষ খুঁজি। ওয়ালা তালমিজু আনফুসাকুম, একে অপরের দোষ খুঁজো না। আদেশটা কার?
আমার বউ আমাকে তালাক দিয়েছে, এরপর সে বিয়ে করেছে অন্য একজনকে। এখন সে তার ভুল বুঝতে পেরে সে আমার কাছে আসতে চাচ্ছে। আমি কি সেই মেয়েকে বউ হিসেবে গ্রহণ করতে পারবো? আশা করা যায় আপনার কাছ থেকে ইসলামিক দৃষ্টিকোণ থেকে উত্তর পাবো। ফার্স্ট অফ অল, নারীকে আল্লাহ তাআলা তালাক দেওয়ার কোনো বিধান দেন নাই ইসলামে, বুঝতে পেরেছেন? আচ্ছা, এটার একটা বিশেষ কারণ আছে। নারীদের মধ্যে বিবেক কাজ করে কম, আবেগ কাজ করে বেশি। প্রিয় ভাইয়ারা, একজন বড় আলেম, তার নাম হচ্ছে মুফতি তারিক মাসউদ, অনেক বড় একজন মুফতি এবং আলেম। উনি বললেন, পাকিস্তানে তার বাসা, अगर बीवी को अल्लाह ने तलाक का हुक्म दिया होता तो हमें हमेशा সিঙ্গেল ही जीना पड़ता। এর উত্তর উনি বলেছেন যে আল্লাহ যদি নারীদেরকে তালাক দেওয়ার অধিকার দিয়ে দিতেন, কোন যুবক বিবাহিত থাকতে পারত না, আজীবন সিঙ্গেল হয়েই মরা লাগতো। কারণ মেয়েরা একটু কথা কাটাকাটি, আমার তালাক দাও, আমি থাকবো না, আমাকে আমার বাপের বাসায়। আরে বোন, আপনি বোঝেন না কেন? আপনার স্বামীর মতো আপন পৃথিবীতে সেকেন্ড কেউ আর নাই তো। আপনি স্বামীর বাড়ি ছেড়ে কোথায় যাবেন? মায়ের বাড়ি, বাপের বাড়ি। আরে তালাক হওয়ার পরে মেয়ের আপন আর কেউ থাকে না নওগাঁর ভাইরা। আপনি কই যাবেন স্বামীর বাড়ি ছেড়ে? কি বলেন আপনারা, কেমনে বলেন? মেয়েদের তালাক দেওয়ার কোনো অধিকার নাই। তবে এখানে যা বুঝতে পারছি, the message I got from this question is, যে মেয়েটা ওকে তালাক দিয়ে আরেক জায়গায় বিয়ে করেছে, আমি তোমাকে ভাই হিসেবে বলবো, এই বেডিকে ঘরে আবার আন, তোমার পুরো ঘরটা জাহান্নাম হয়ে যাবে। একে দেওয়ার কোনো দরকার নাই, প্রয়োজন নাই, প্রয়োজন নাই। যেই বেডি আজকে গাদ্দারি করছে, ও নেক্সটেও গাদ্দারি করবে, নেক্সটেও গাদ্দারি করবে। মনে রাখবেন, যে গাদ্দারি করে সে একবার নয়, সে বারবার গাদ্দারি করে। আর যে মিথ্যা বলে ধরা খায়, মাথায় রাখবা, সে তোমাকে একটা মিথ্যা বলে নয়, কয়েক হাজার মিথ্যা সে তোমাকে বলেছে। আমার যেটা পুরুষ হিসেবে মনে হয়, আমার কথায় আবার রাগ করবেন না, এটা আমি নিজেও তো একজন পুরুষ, আমি বলতে চাই এই কথা, যেই মেয়ে আমার সঙ্গে থাকতে চায়, welcome, welcome in my house forever, जब तक जिंदा हूं तुम्हारे साथ ही रहूंगा, लेकिन जो मेरे साथ रहना नहीं चाहती, मैं भी उसके साथ रहना नहीं चाहता। সোজা কথা, তুমি আমার সঙ্গে থাকবা, welcome, আসো, আজীবন থাকবো, ওয়াফাদার হবা, অনেস্ট হবা, তোমার সঙ্গে আজীবন থাকবো। বেইমানি করবা, আমাকে বাদ দিয়ে আরেকবার লগে কথা বলবো, তোমাকে এক ছেলে তাক দিয়ে আমার সাথে বের করে দেবো আমি একেবারে, ঠিক কিনা বলে?
তো যেই বেডি তোমারে বাদ দিয়ে আর এক জায়গায় বিয়ে করে ফেলছে, she is very dangerous, very dangerous, very dangerous. এরকম মেয়েকে ঘরে আনার কোনো প্রশ্ন হয় না। ও গেছে, তুমি এখন অফিসিয়ালি নিজে তালাক দিয়ে দাও। কারণ যেই মেয়ে তোমাকে বাদ দিয়ে আর এক জায়গায় ইউজড করেছে নিজেকে, কথা মাইন্ডে নেবেন না, কথা মাইন্ডে নেবেন না। যেই মেয়ে তার সতীত্ব তোমাকে বাদ দিয়ে আর এক জায়গায় বিলীন করেছে, সেই মেয়ে তোমার নেক্সট টাইম বউ হওয়ার কোনো যোগ্যতাই রাখে না। আল্লাহ যুবককে শক্তি দান করুক, আল্লাহ যুবককে তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন। তবে এটার উত্তর আমার জানা আছে, যতটুকু আমি জানি, আমার জায়গা থেকে বলছি, নারীকে আল্লাহ তাআলা তালাক দেওয়ার কোনো অধিকার দেন নাই। একটা সিস্টেম আছে খোলা তালাক, ওটার সিস্টেম আছে, প্রসেস আছে, ওখানে স্বামীকেও বলতে হবে, স্ত্রী কিছু টাকা পয়সা তাকে দিবে, একটা নিয়ম আছে, সেই হিসেবে আগাতে হবে। বেডি মানুষ কইল তালাক দিলাম, থাকো তোমার সংসারে, আমি গেলাম, ও 100 বার তালাক বলল, একটা তালাক হবে না। স্বামীকে অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট দিতে হবে, লিখিত আকারে স্টেটমেন্ট দিতে হবে, ইসলামের শরিয়ার যে নিয়ম আছে মানতে হবে, তারপরে ইদ্দত পালন করতে হবে 3 মাস, তারপর তালাক হবে। হুদায় তালাক দিলেই তালাক হয়ে যায় না, ঠিক কিনা বলেন? আল্লাহ আমার বোনদেরকে বোঝার তৌফিক দান করুক।
কলেজে পড়তে গিয়ে মেয়েরা কি করতেছে এখন দেখেন, কলেজে পড়তে গিয়ে মেয়েরা কি করতেছে দেখেন। আর আপনি আপনার মেয়েকে কলেজে ওখানে পড়তে পাঠাচ্ছেন, ওখানে হোস্টেলে রাখছেন, যেখানে একটা মেয়েকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহরাম ছাড়া সফর করতে নিষেধ করছেন, সেখানে আপনি আপনার মেয়েকে কোন শিক্ষায় শিক্ষিত করার জন্য রাতের পর রাত সেখানে কাটাচ্ছেন? আর তারা নিজেরাই বলছে যে মেয়েদেরকে ফোর্সফুলি যৌন কাজে বাধ্য করা হচ্ছে, মানে ইজ্জত চলে যায়, যাক ভাই আমার সার্টিফিকেট চাই, মানে বিষয়টা এরকম নাকি, ইজ্জত যা যাক, কতজন আমার সাথে কি করে করুক, বাট আমার একটা সার্টিফিকেট চাই, একটা অনার্সের একটা মাস্টার্সের সার্টিফিকেট চাই, এটা দিয়ে আমি বিসিএস ক্যাডার হব, এটা দিয়ে আমি প্রাইমারি স্কুলের টিচার হব, এটা দিয়ে আমি জাতি গঠন করবো নাকি? পরে এরাই তো আপনার ঘরে বউ হিসেবে আসবে, মানে আপনার কি অবস্থা হবে চিন্তা করেন এখন। তা আমরা আসলে ভাই কোথায় আছি এখন? আল্লাহ পাক আমাদেরকে বোধোদয় দান করুক, আমরা দোয়া করি। তবে একটা হাদিস না বললে আমি এখান থেকে সরতে পারতেছি না। এই কথাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হু বাহু এই কথাই, একদম এটাই, যে ফিতনা ধেয়ে আসছে, লা ইলাহা ইল্লাল্লাহ ফিতনা ধেয়ে আসছে। তার স্ত্রী জাইনাব বিনতে জাহাশ তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আনুহলিকু ওয়া ফিনা সালিহুন, আমাদের মধ্যে সৎ মানুষগুলো থাকা সত্ত্বেও কি আমরা ধ্বংস হয়ে যাব? সুন্দর প্রশ্ন নয়? নবীজি বলছেন নাম, তোমরা ধ্বংস হয়ে যাবে। ইযা কাসুরাতিল খাবাস, যখন এরকম নগ্নতা, বেহায়াপনা, অশ্লীলতা ছড়িয়ে পড়বে, তখন সৎ অসৎ, আলেম জালেম সব ধ্বংস হয়ে যাবে।
আল্লাহ পাকের গজব সময়ের ব্যাপার মাত্র। আল্লাহ পাক শুধু আসমানি বালাই দেন না, জমিনি বালাও দিতে পারেন। আল্লাহ পাক মুসলিম মুসলিমে ফাসাদ লাগিয়ে দিতে পারেন। আল্লাহ পাক বহিঃশত্রুকে আপনার উপর চাপিয়ে দিতে পারেন। আল্লাহ পাক দুর্ভিক্ষ দিতে পারেন। আল্লাহ পাক মহামারী দিতে পারেন। আল্লাহ পাক কোন বললে ফায়াকুন হতে পারে। সে আল্লাহকে ভুলে গিয়ে এইসব প্রগতিশীলতার নামে যখন নগ্নতার চর্চা হচ্ছে, অশ্লীলতার চর্চা হচ্ছে, আর আমরা এগুলো সব মুখ বুজে সহ্য করছি, মাদক, পর্ন, জেনা, ব্যভিচার সব চলছে চোখের সামনে, আমরা কিচ্ছু বলার নাই, সুদ ঘুষ সব চলছে। এটা সময়ের ব্যাপার যে আল্লাহ পাকের গজব কখন আসবে। আর যখন আসবে আলেম জালেম কাউরে ছাড়বে না ইনশাআল্লাহ, আমারে আপনারে কাউরে ছাড়বে না ইনশাআল্লাহ, দেখে নিয়ে। আরেকটা কথা নবীজি বলছেন, দুই শ্রেণীর মানুষ আসবে কিয়ামতের আগে আগে, আমি দেখি নাই, আমি দেখি নাই। তখন সাহাবীরা বলছেন কারা ইয়া রাসূলুল্লাহ? একজন বলছেন, এক শ্রেণী হচ্ছে এমন এক শ্রেণীর পুরুষ, কারা এরা? পুরুষ, যাদের হাতে লম্বা লম্বা লাঠি থাকবে, লাঠি, এই লাঠি দিয়ে তারা মানুষকে পিটাবে। কি আপনারা বুঝতে পারেন না কারা? আপনি নিজেও তার মধ্যে আছেন, আপনার ভাইও তার মধ্যে আছে, আপনি এবং আপনার ভাই দুজনেই এই কাজ করছেন, ভাইয়ে ভাই মারামারি করছেন, সবার হাতেই লাঠি আছে না? আছে। অথচ উভয় মুসলিম। আর একজন মুসলিম যখন আরেকজন মুসলিমের এগেনস্টে যুদ্ধ করতে যায় বা এরকম মারামারি করতে যায় না, যে মরবে আর যে মারবে উভয়ই অপরাধী, উভয় অপরাধী। হাদিস রিয়াদুস সালেহিন বইয়ের মধ্যেও আছে, দেখে নিয়ে। তারপরে দ্বিতীয় শ্রেণী হচ্ছে নবীজি বলছেন নিসাউন, এক শ্রেণীর মহিলা আসবে, আমি দেখি নাই, মানে ওই যুগে ছিল না। আইয়ামে জাহেলিয়াতের বর্বর যুগেও এরকম মেয়ে ছিল না, তার মানে বুঝতে পারছেন? আইয়ামে জাহেলিয়াতের যে যুগটাকে এখন বর্বর বলে না, বর্বর, সেকেলে, মধ্যযুগীয় এইসব কথা বলে না, ওই যুগেও এই মানুষগুলো ছিল না। তার মানে নবীজি বলছেন আমি দেখিনি, লাম আরাহুমা, আমি ওদেরকে দেখি নাই। তারা কারা? নিসাউন, এক শ্রেণীর মহিলা, ক্যাসিয়াতুন আরিয়া, যারা কাপড় পরবে বাট নগ্ন থাকবে, কাপড় পরবে কিন্তু নগ্ন থাকবে। মুমিলাত মাইলাত, নিজেও মানুষকে আকৃষ্ট করবে আবার নিজে আকৃষ্টও হবে। তারা জান্নাতে যাবেও না, জান্নাতের গন্ধও পাবে না। নেন এবার, এখন দেখেন, একটু ভেবে দেখেন যে আমার ঘরে কি সেরকম মেয়ে আছে কিনা, আমার ঘরে সেরকম বোন আছে কিনা, আমার ঘরে তেমন ওয়াইফ আছে কিনা। এখন যদি আপনি আল্লাহ এবং তার রাসূলকে সর্বোচ্চ অগ্রাধিকার দেন, আল্লাহর ওয়াস্তে ওদেরকে ঠান্ডা মাথায় বোঝানোর চেষ্টা করেন, বোঝান যে তারা তাদের ফাংশনটা কি, দুনিয়াতে ওদের ফাংশন কি, দুনিয়াতে মেয়েদের ফাংশনটা কি, একটা পরিবারে একটা মেয়ের ফাংশন কি, স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে মেয়ের ভূমিকা কি, স্ত্রীর ভূমিকা কি, এগুলোকে বোঝান।
পুকুরের পানিতে গোসল করতে সবাই পছন্দ করবে, কেউ খাবে না। বিবাহিত নারীকে সবাই একবার দুইবার ইউজ করে যাবে, বিপথে নামাবে, তারপরে ছেড়ে চলে যাবে, তাকে কেউ বিয়ে করবে না, রেসপেক্ট দিয়ে ঘরে তুলবে না। এই কথাগুলো বলতাম না, কিন্তু খুব বাজেভাবে প্রশ্ন করছে বলে উত্তর।
বউ যদি ঐশ্বরিয়া রায় বা পরীমনিও হয়, তাও আসলে লাভ হচ্ছে না কেন? মানে পুরুষের ক্ষেত্রে, একজন হাজবেন্ডের ক্ষেত্রে।
আমি তো অপেক্ষায় আছি পরিমণি কবে আমাকে বলবে যে নীরব চল, because I love her, she is beautiful, undoubtedly beautiful.
Okay.
আমার বউ পিটাবে আমি জানি, বাট ওকে। দেখো, শারীরিক সৌন্দর্যের গুরুত্ব অপরিসীম, অপরিসীম। একটা ছেলে মানুষের কাছে খুব জরুরি, কিন্তু তার চেয়ে বেশি যেটা জরুরি সেটা হচ্ছে রেসপেক্ট দেওয়া। যেই ভুলটা অধিকাংশ অসফল মেয়েরা করে পারিবারিক জীবনে। দেখবা যে সকল মেয়েরা পারিবারিক জীবনে অসফল, তাদের জবান ঠিক নাই। তারা এমন এমন জায়গায় কথা বলে, এমন এমন ঢঙে কথা বলে, এমন এমন ভাবে চিৎকার করে যে সামনের লোকটা মানে তার হাজবেন্ডটা বিরক্ত হয়ে যায়, চিৎকার করে এবং তার রাগ কন্ট্রোলে রাখতে পারে না। ভাই, সারাদিন পরিশ্রম করে এসে ঘরের মধ্যে মানুষ শান্তি খুঁজে, ঘরের মধ্যে তো ক্যাঁচর ক্যাঁচর শুনতে কেউ আসে না। সো তুমি যত সুন্দরী হও, সাথে যদি তোমার জবান ঠিক না থাকে, তুমি যদি সুন্দর করে রেসপেক্ট করতে না পারো তোমার হাজবেন্ডকে, ভাই তুমি ঐশ্বর্য রায় হলেও তোমার সংসার টিকবে না। সংসার টিকাইতে হলে একজন আরেকজনকে সম্মান করতে হবে, সে ছেলে হোক মেয়ে হোক।
ছোট্ট একটা পারসেপশন আছে, আপনার কথা আমি মানলাম যে আপনি যেটা বলছেন অ্যাজ এ পুরুষ অনুযায়ী অনেক কিছু ব্লা ব্লা ব্লা, তো আপনি এটা বলতে পারেন, মানে এরকম অনেক মেয়ে আমি দেখেছি, ইভেন আমার পরিচিত অনেক ফ্রেন্ডরাও আছে যে she is perfect and all is perfect, সংসার পারফেক্ট, সন্তান পারফেক্ট, শ্বশুর শাশুড়ি সব দিক থেকে পারফেক্ট, মেয়েটা অনেক সুন্দরী, সবকিছু যে সে ডিজার্ভ করে অ্যাজ এ সবকিছু, বাট তাও হাজবেন্ডের মন ভরে না, হাজবেন্ডের অন্য কোথাও মুখ দিতেই হয় কেন?
হুম হুম হুম। ওকে, তর্ক যেহেতু করলে একটু শুনে নাও ব্যাপারটা।
হ্যাঁ।
বাইরে থেকে কোনো দিন বিচার করা যায় না। পৃথিবীতে দুটো সম্পর্ক কাপড় ছাড়া, একটা মা বাবা মা সন্তানের, আর একটা হাজবেন্ড ওয়াইফের। তোমার সাথে তোমার বন্ধু, তোমার আপন খালা, তোমার চাচি যখন কথা বলবে, তার সামনে 100টা মুখোশ, 100টা পর্দা থাকবে। সে সেইটুকু প্রকাশ করবে যেটুকুতে তার লস নাই। একটা হাজবেন্ড ওয়াইফ যখন রুমের মধ্যে থাকে গভীর রাত্রে গিয়ে, তখন তারা একজন আরেকজনের সামনে পুরোপুরি উন্মুক্ত হয়, সমস্ত বাধা বিপত্তি ভেদ করে, এবং সেই যে নগ্ন রূপ দুজন মানুষের, সেইটা বিচার্য। রুমের বাইরে এসে কেউ মুখোশ ছাড়া কথা বলে না ব্রাদার। তুমি বিশ্বাস করো, এই বর্তমান সময়ে 99.99% ডিভোর্সের মূল কারণ হচ্ছে ইগো, আর কিচ্ছু না। একটা মেয়ে ডিভোর্স দিয়ে আরেকটা জায়গায় গিয়ে ঠিকই সংসার করবে, তার স্বামী কোন একটা মেয়ের সঙ্গে হয়তো কথা বলছে বা ডেট করছে বলে ছেড়ে দেবে, যার সাথে বিয়ে করবে গিয়ে সে অলরেডি দুইবার বিবাহিত, এবং তুমি নিশ্চিত থাকো থার্ড ম্যারেজ, সেকেন্ড ম্যারেজ সব সময় প্রত্যেকটা নারী ভোগে, কারণ সে আর যাওয়ার জায়গা পায় না। ভাই করে ফেলাইছি তো, একবার ছাড়াছাড়ি হয়ে গেছে, একটা বাচ্চা আছে, দুইটা বাচ্চা আছে, আমি কই যাব? সো থার্ড হাজবেন্ড বা সেকেন্ড হাজবেন্ড যাই করুক নাই করুক মুখ বুজে সহ্য করবে। এই সহ্যটা যদি প্রথম হাজবেন্ডের বেলায় করে, এই প্রথম হাজবেন্ডকে যদি মানায় বুঝায় ঠিক করার চেষ্টা করে, কোনোদিন ডিভোর্স হইতো না। কিন্তু ডিভোর্স দিবে কেন? সে রঙিন স্বপ্নে বিভোর, তার ইনবক্সে সারাদিন আসতে থাকে, তোমার মতো মেয়ের সাথে এরকম করলো, তুমি তো শারীরিক মানসিক কি যোগ্য, কি অস্বাভাবিক সুন্দর, তোমার সাথে কেমনে করলো? এই শুনে শুনে মেয়েদের মস্তিষ্ক বিকৃতি ঘটতেছে। এবং আজকে যে 100% ডিভোর্স মেয়েরা দেয়, ছেলেরা এখন আর ডিভোর্স দেয় না। কেন দেয়? বিপদে পড়ে।
ভাই মনে রাখবা।
আমার মতো ভুল কেউ করবেন না প্লিজ। আমি আমার জীবনে যে ভুলগুলো করেছি সে ভুলগুলোর জন্য এখন পস্তাতে হচ্ছে। আমার বিয়ের পর থেকে আমি আমার স্বামীকে তেমন একটা পছন্দ করতাম না। আমার স্বামীর কোনো কথাই প্রায়োরিটি দিতাম না। সব সময় আমার বাবার বাড়ির মানুষের কথাই চলতাম। আমার স্বামী আমাকে অনেক ভালোবাসতো, কিন্তু ওর ভালোবাসার মর্যাদা আমি দিতে পারিনি। ও সব সময় বলতো, যেদিন আমি থাকবো না সেদিন বুঝবে আমি তোমার জীবনে কি ছিলাম। কেন জানি বিয়ের পর থেকে আমার স্বামীকে আমার কাছে ভালো লাগতো না। ও যেই কথাটাই বলতো, যেই কাজটাই করতে বলতো, সেটার বিপরীত সবসময় করতাম। বিয়েটা আমাদের পারিবারিকভাবেই হয়। আমার বাবার এক বন্ধুর ছেলের সাথে আমার বিয়ে হয়, বাল্যকালের বন্ধু। গ্রামের বাড়িতে থাকেন তিনি, আর আমার বাবা শহরে থাকেন। আমার বাবার ঢাকায় দুইটা মুদি দোকান আছে। এমনিতে গ্রামে একটু একটু জায়গা জমি আছে। ওই যে বললাম না, বাবার বাল্যকালের বন্ধু, কিন্তু বাবার সাথে তেমন একটা উঠা বসা ছিল না। গ্রামে যাওয়ার পর হঠাৎ দেখায় বিয়ের কথা ঠিক হলো। বাবাও ভালো ছেলে মনে করে আমাকে বিয়ে দিয়ে দিল। কিন্তু ছেলে থাকতো দুবাই। উনি বাংলাদেশে আসার পর আমরা বাবার বাসার পাশে বাসা নেই। সারা দিনে বেশিরভাগ টাইমই আমি আমার বাবার বাড়িতে থাকতাম। আমার স্বামী যখন রাত্রে ঘরে ফিরতো তখন মার বাসা থেকে খাবার নিয়ে তাকে এনে খাওয়াতাম। আমি তাকে খুব কমই রান্না করে খাইয়েছি। সে আমার কাছে অনেক আবদার করতো আমি যেন তাকে রান্না করে খাওয়াই। আমি যখন তাকে বিয়ে করেছি তখন সে দুবাই ছিল। দুবাই থেকে এসে আমাকে বিয়ে করেছে। কিন্তু বিয়ে করে আসার পর আবার একবার গিয়েছিল, এরপরে যে আসলো আর যায়নি। তার কথা, তার নাকি আমাকে রেখে যেতে ইচ্ছে করে না। কিন্তু আমার তো তার সাথে থাকতেই ইচ্ছে করে না। আমার স্বামীকে আমি পছন্দ করতাম না, এর মানে এই না যে আমার স্বামী দেখতে সুন্দর ছিল না কিংবা কোনো খুঁত ছিল। সে দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল, উঁচা লম্বা, সব দিক দিয়ে পারফেক্ট ছিল। যেমন লেখাপড়া তেমন সব দিক দিয়েই ভদ্রতা ছিল। কিন্তু কেন জানি আমার কাছেই ভালো লাগতো না। এভাবেই কেটে গেল 2 বছর। ও আমার থেকে অনেক অবহেলা পেয়েছে। হঠাৎ একদিন ফেসবুকে একটা ছেলের সাথে পরিচয় হয়। পরিচয় থেকে বন্ধুত্ব। তারপর সময় করে প্রায় সময় ওর সাথে আমার কথা হতো। সকালে গুড মর্নিং, দুপুরে খাবার খেয়েছি কিনা, রাতের বেলা ঘুমের আগে গুড নাইট, সবকিছু মিলিয়ে ও আমার সব সময় খোঁজ খবর নিত। হঠাৎ করে দেখলাম ছেলেটার সাথে আমার সম্পর্কটা অন্যদিকে চলে যাচ্ছে। একদিন কথা বলতে না পারলে আমি অস্বস্তি ফিল করতাম। ও প্রথম প্রথম বলেছিল যে আমরা শুধুই ফ্রেন্ড থাকবো, কিন্তু আস্তে ধীরে ওর কিছু কিছু কথায় আমাকে ওর প্রতি আকৃষ্ট করে। তারপর একটা সময় বুঝতে পারি আমি ওকে ভালোবেসে ফেলি, যেটা কিনা আমি আমার স্বামীকে বাসতে পারিনি। এর মধ্যে আমি আমার স্বামীকে প্রায় সময় বলতাম ও যেন আবার দুবাই চলে যায়, কারণ ও যদি চলে যায় তাহলে আমি এদিক দিয়ে ফ্রি হতে পারবো, আমি ওই ছেলেটার সাথে দেখা করতে পারবো। আর এখানে থাকা অবস্থায় আমি ওই ছেলেটার সাথে দেখা করতে পারছিলাম না, যেটা কিনা আমাদের সম্পর্কে অনেক বড় একটা বাধা সৃষ্টি করছিল। আমি ওকে এতবার বলতাম দেখে বিদেশে চলে যাও, বিদেশে চলে যাও, ও আমাকে বলে যে চলো আমরা একটা বাবু নিয়ে নিই, বাবু নেওয়ার পরে আমি বাইরে চলে যাব, তুমি বাবু নিয়ে থাকবে। কিন্তু এই দিক দিয়ে আমি কোনোভাবেই রাজি ছিলাম না।
কারণ আমি আমার ভবিষ্যৎ এত তাড়াতাড়ি নষ্ট করতে চাচ্ছিলাম না। একটা সময় ওই ছেলেটার সাথে আমার এরকম সম্পর্কও চলে গেছে যে আমার স্বামী ঘুমের পরও ওর সাথে আমি লাইনে থাকতাম ফোনে ঘন্টার পর ঘন্টা। আমার স্বামী আমাকে অনেক বিশ্বাস করতো। ও দুবাই থেকে এসে একটা জব করে, যেটাতে ওকে মাঝে মধ্যে নাইট শিফটও করতে হয়, আর সেই টাইমটাতে আমি ওই ছেলেটার সাথে ভিডিও কলে কথা বলতাম। না, আমাদের মধ্যে কোনো নোংরামি সম্পর্ক ছিল না, তবে ওকে আমি অনেক বেশি ভালোবেসে ফেলেছিলাম, যার জন্য ওর সাথে একদিন কথা না বলতে পারলে আমি পাগলামি করতাম। যে জিনিসগুলো আমার স্বামী অনেক বেশি অবাক হতো। ও আমাকে প্রায় সময় বলতো, তোমার এই বদলে যাওয়াটা আমার কাছে ভালো লাগছে না, তুমি তো এমন ছিলে না, হঠাৎ করে এমন কেন হয়ে গেলে? এমনিতেই চুপচাপ ছিলে, কিন্তু ইদানিং একটু দেখছি একটু বেশি চুপচাপ হয়ে গেছো। আমার স্বামীর সাথে আমার কথা বলতে ভালো লাগতো না। ও আমাকে যেটাই জিজ্ঞাসা করতো ওকে আমি ঝাড়ি দিয়ে উত্তর দিতাম। বেশিরভাগ টাইম বাবার বাড়িতে থাকতাম, যে কারণে সব সময় ওই ছেলেটার সাথে কানেক্ট থাকতে পারতাম। এমনিতেও তো আমি আমার শ্বশুর শাশুড়ির সাথে থাকতাম না, আলাদা বাসা নিয়ে থাকতাম। সারাদিন আমার স্বামী জব করতো আর আমি এদিক দিয়ে ওই ছেলেটার সাথে ফোনে কথা বলতাম। একদিন ও আমাকে বলল আমার সাথে দেখা করবে, আমি যেন ওর সাথে দেখা করার ব্যবস্থা করি। এই কথা শুনে তো আমি ভয়ে অবস্থা খারাপ, কারণ আমার তো স্বামী আছে, আমি বিবাহিত, আমি ওর সাথে কিভাবে দেখা করব। অনেক চিন্তা ভাবনা করে বুদ্ধি করলাম আমি আমার স্বামীকে তার বাবার বাড়িতে একদিনের জন্য পাঠাবো। যেহেতু আমার বাবার বাড়ি আর তার বাবার বাড়ি কাছাকাছি একই গ্রামে, সে আমাকেও নিয়ে যেতে চাইলো, কিন্তু আমি আমার অসুস্থতার ভান ধরে বললাম যে আমি যাব না, বাবা অসুস্থ, তুমি যেয়ে দেখে আসো। এদিক দিয়ে আমার প্ল্যান ছিল আমি আমার বয়ফ্রেন্ডের সাথে দেখা করব। ও কিছুতেই রাজি হচ্ছিল না, ওকে অনেক কষ্ট করে রাজি করাতে হয়েছে। যেদিন যাওয়ার কথা বলেছি তার পরের দিন বিকেল বেলা ওদের বাড়ির উদ্দেশ্যে ও রওনা দেয়। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি জান্নাত রহমান আপনাদেরকে একটা ভুল জীবনের গল্প পড়ে শোনাচ্ছি, যেটার ওনার হচ্ছে জারা নামের একটি মেয়ে। যারা চায় যেন ওর মতো ভুল পৃথিবীর কোনো মেয়ে না করে, স্বামী থাকতে যেন স্বামীর মূল্য দেয়, তাই স্টোরিটা আপনাদের কাছে দেওয়া। এই জীবনের গল্পটি যদি আপনাদের ভালো লাগে এবং যদি মনে হয় এই গল্পটিতে কিছু শিক্ষণীয় আছে, অবশ্যই শেয়ার করে দিবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন, যাতে করে নেক্সট পর্ব সবার আগে আপনাদের কাছে যায়।
তো আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। তো আপনাদের যদি বিষয় নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। তো আমি এখানে ভিডিওটি শেষ করতেছি। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।